অশ্বমেধ যজ্ঞ আমরা চাইলেই করতে পারবো না, কলিতে নিষেধ, পাঁচটা জিনিস কলিতে নিষেধ। অশ্বমেধ যজ্ঞ, গবাবলম্বন, সন্ন্যাস, গোমেধ যজ্ঞ, সন্ন্যাস, কৌলপত্রীগণ দেবরেণ সুতৎপত্নী কৌলপঞ্চ বিবর্জয়ে। তো সেটা যেহেতু আমরা করতে পারবো না, কিন্তু সেই কাজের থেকে 16 গুণ পুণ্য আমরা লাভ করতে পারি কি, এই ভাগবতীয় আসরে বসে ভাগবতীয় কথা শ্রবণের মাধ্যমে। তাবৎ তিষ্ঠানি পাপানি দেহোস্মিন নরগণ যাবন্ন প্রয়াতে সম্যক শ্রীমদ্ ভাগবতং নরে। অর্থাৎ নরগণ যে পর্যন্ত ভাগবতীয় কথা শ্রবণ না করে, তাবৎকাল তার দেহে সকল পাপই বিদ্যমান থাকে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার জীবদ্দশায় ভাগবতীয় কথা শ্রবণ করতে না পারে, ভাগবতীয় আসরে বসে গোবিন্দের জন্য সময় ব্যয় করতে না পারে, তাহলে কি হয়? তার জীবনটা সকল পাপেই ভরা থাকে, তার দেহে সমস্ত পাপই ভরা থাকে, সেই পাপ থেকে সে আর বের হতে পারে না। তো আমরা অবশ্যই পুণ্যার্থী। আজকের এই অনুষ্ঠানের আয়োজন উপস্থিত হয়ে আমরা দুটি ভাগবতীয় কথা শ্রবণ করতেছি। এই ভাগবতীয় কথা শ্রবণ করলে যে শুধু আমি প্রবচন করছি, আপনারা পুণ্য অর্জন করছেন, বিষয়টা কিন্তু এমন নয়। এই ভাগবতীয় আসরে বসলে তিন ধরনের লোক পুণ্য অর্জন করতে পারে। কে কে অর্জন করতে পারে? বাসুদেব কথা প্রশ্ন পুরুষাং স্ত্রী পুনাতিঃ বক্তারং পৃচ্ছকং স্তোত্রং তৎপাদং সলিলং যথা। ভাগবত প্রথম দশম স্কন্ধ প্রথম অধ্যায় 16 নম্বর শ্লোক। যে কি, যদি ভাগবতীয় আসরে আসলে তিন ধরনের লোক পুণ্যার্থী। কি? যে বক্তা, যে প্রবচন করে, যে শুনে এবং যারা আয়োজন করে। অর্থাৎ যাদের গুপ্ত কিংবা প্রকট সহযোগিতায় আজকের এই ভাগবতীয় অনুষ্ঠানে উপবেশন করে আমরা দুটি ভাগবতীয় কথা শ্রবণ করতে পারতাছি, সেইটার জন্য আমরা সবাই পুণ্য অর্জন করতে পারবো। কিন্তু আমরা পুণ্য কিভাবে অর্জন করব? আমাদের মনের ভিতরে তো চঞ্চলতাটা বেশি, ওই যে কলিযুগ তো, আমরা চাইলেই মনটাকে একটা জায়গায় ধরে রাখতে পারি না। দুটি ভাগবতীয় আসরে বসে দুটি ভাগবতীয় কথা শ্রবণ করব, সেটা আমরা পারি না। মনকে এক জায়গায় আমরা স্থির রেখে যে দুটি ভাগবতীয় কথা শ্রবণ করব, সেটা সম্ভব হয় না। এটা যে শুধু আমাদের হয়েছে বিষয়টা কিন্তু এমন নয় মা, এটা অর্জুনেরও হয়েছিল। তো অর্জুন ভগবানকে বলতেছে, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথৈ বলবদ্দৃঢ়ম তস্যাহং নিগ্রহং বন্দে বায়ুরেব সুদুষ্কৃতম। যে কি, হে ভগবান, মনের গতি তো অত্যন্ত চঞ্চল, মন তো চাইলেই এই ইন্দ্রিয়, এই বিষয় আশয় সবকিছুকে ত্যাগ করে আমরা যে ভগবানের নাম করব, তোমার শরণ নেব, সেটা তো সম্ভব না। বায়ুকে যেমন কোথাও ধরে রাখা যায় না, তদ্রূপ মনকেও তোমার নামে বসানো অত্যন্ত সুকঠিন। তা আমাদেরও এই অবস্থা হয়েছে। তো অর্জুনের এটা হয়েছিল। তো অর্জুন কিন্তু কোনো সাধারণ মানুষ ছিলেন না মা, যাকে ভগবান শ্রীকৃষ্ণ সম্মুখে বিশ্বরূপ দর্শন দিয়েছিলেন, যার ব্রত ভঙ্গ করার জন্য স্বর্গের রম্ভাদি অপ্সরারাও ব্যর্থ হয়েছে, সে অর্জুন কিনা বলছে যে ভগবান, মনের গতি তো অত্যন্ত চঞ্চল, মনকে তো আমরা তোমার নামে বসাতে পারি না। তো সেই জায়গায় অর্জুনের সাথে আমাদের কি আর কোনো কিছু আছে? অর্জুনের তুলনায় আমরা কি আদৌ কেউ কিছু? উত্তর নাই কোনো? কিছুই না। তো আসলে আমাদের জন্য এই ভাগবতী আসরে বসে দুটি ভাগবতীয় কথা শ্রবণ করা অত্যন্ত কষ্টকর, মনকে নিয়ন্ত্রণ করা যায় না। তো ভগবান তখন বলতেছে, হ্যাঁ অর্জুন থামো, তুমি অনেক বুঝছ, মনের গতি অত্যন্ত চঞ্চল, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করা কঠিন বটে, কিন্তু অসম্ভব নয়। তো কিভাবে অসম্ভব নয়? অভ্যাসেন তো কৌন্তেয়, অভ্যাসের মাধ্যমে। সর্বাগ্রে অভ্যাস করতে হবে। আজকে একদিন, কালকে দুই দিন, পরশুদিন তিন দিন, আস্তে আস্তে কি হবে, আমরা এই অভ্যাসের মাধ্যমে ভাগবতীয় কথার রস আস্বাদন করতে পারবো। তো ভাগবতও বলতেছে, শ্রীনস্য শ্রদ্ধায়াং নিত্যং গীতঞ্চ ষষ্ঠীনিতম কালেন নাতি দীর্ঘেন ভগবান বিশতে হৃদি। যে কি, যে সেই দিন বেশি দূরে নয়, সেই দিন বেশি দূরে নয় যে যদি আমরা ভগবানের নাম স্মরণ করি, ভগবানের আসরে বসে ভগবত কীর্তন শ্রবণের চেষ্টা করি, তাহলে খুব অল্প সময়ের ভিতরেই ভগবান কি করে, তার হৃদয়ে বসবাস করে। তো অতএব আপনারা পুণ্যার্থী, ভগবত প্রাপ্তি আপনাদের জন্য বেশি দূরে নয়, যদি আপনারা আপনাদের মনটাকে সঠিকভাবে রেখে, সঠিক জায়গায় রেখে এই ভাগবতীয় আসরে উপবেশন করে ভগবান অনাদির আদি গোবিন্দ শ্রীকৃষ্ণের দুটি ভাগবতীয় কথা শ্রবণ করতে পারে।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো মন, হরি হরি বল, বল।
শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই।
তো এই যে আমরা ভাগবতীয় কথার আসরে অবস্থান করতেছি, অনেকের মনেই প্রশ্ন যে ভগবান কোথায়? যখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, তখন সবাই ভগবানের চরণে মাথা ঠেকাই যে ভগবান এই দাও, ভগবান সেই দাও, ভগবান রোগের থেকে দূর করো, অর্থ দাও, সম্পত্তি দাও, প্রতিপত্তি দাও। কিন্তু ভগবান যে আমাদেরকে দেবে, কিভাবে দেবে? আমরা নেওয়ার জন্য কতটুকুই বা যোগ্যতা অর্জন করতেছি, কতটুকু যোগ্যতা আছে আমাদের, সেই যোগ্যতা তো আগে অর্জন করি। তো বিষয়টা হয়েছে কি মা, একটা গল্পের মাধ্যমে জিনিসটাকে একটু সুন্দরভাবে বোঝাই। এক সাধু, সে প্রত্যহ গ্রামে গ্রামে ভিক্ষা করে এবং ভিক্ষা করার পর ভিক্ষালব্ধ যে দ্রব্য, সেই দ্রব্যের দ্বারা সে আহার করে, অন্য কোনো কিছু করে না। তো সেই গ্রামে একটা রাজা আছে, সে রাজার গৃহে প্রত্যহ ভিক্ষার জন্য যায়, কিন্তু রাজা তাকে কোনোদিনই ভিক্ষা দেয় না। কিন্তু ভিক্ষা না দিলে কি হবে, সে সাধু প্রত্যেক দিনই সে রাজার গৃহে যায়। তো বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি সাধুকে ভিক্ষা দেয়, সাধুকে ভোজন করায়। ভোজন করানোর পর সাধু তাদেরকে বিভিন্ন আশীর্বাদ দেয়। তো গ্রামের ভিতরে একটা রোল পড়ে গেছে। তো রাজারও রাজ্যের ভিতরে হঠাৎ মহামারী, ব্যবসা বাণিজ্য ভালো না, কর পাচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন। তো তখন রাজার পত্নী রাজাকে বলতেছে যে বিভিন্ন মানুষ সাধুকে নিমন্ত্রণ করে, সাধু মানুষকে আশীর্বাদ দেয়, এক কাজ করো না যে সাধুকে আমরা যদি একটু নিমন্ত্রণ করে খাওয়াতে পারি। রাজা বলতেছে যে আমার এই সাধু টাধু বিশ্বাস হয় না, সাধুকে নিমন্ত্রণ করার কোনো প্রয়োজন নাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যে রানীর কথা রাজার একটু শুনতে হয়। আমাদের বাবারা অনেক সময় মায়েদের বায়না শোনার জন্য অনেক অপ্রিয় কাজও করতে হয়, হয় কিনা বাবারা? করতে হয় তো, তো মন রক্ষার জন্য করতে হয়। তো রাজা বলতে, ঠিক আছে, তুমি যেহেতু বলছো, ঠিক আছে, সাধুকে নিমন্ত্রণ দাও। তো পেয়াদা পাঠানো হলো যে আপনি রাজার গৃহে যাবেন, রাজার গৃহে ভোজন করবেন। তো যথারীতি পঞ্চব্যঞ্জনাদি ভোজন করাইয়া সাধুকে ভোজন করানো হলো। রাজা তখন গেল আশীর্বাদ দেওয়ার জন্য যে আপনি তো আশীর্বাদ করেন, বিভিন্ন জনকে আশীর্বাদ দেন, তো আমাকেও একটু আশীর্বাদ প্রদান করেন। কিন্তু সাধু কথা বলে না, সাধু মৌনব্রত রাখছে। তো তখন রাজা চলে গেল রানীর কাছে যে কি সাধু আনলাম, সাধু তো কোনো আশীর্বাদ করে না, কোনো কিছু বলে না। তো তখন রানী বলতেছে, ঠিক আছে, আশীর্বাদ যদি না করে তো নাই করলো, অন্যান্য দিন তো ভিক্ষা করে, ভিক্ষালব্ধ জিনিস নিয়ে খায়, তো এক কাজ করো, আজকের জন্য কিছু অন্ন সাধুকে দিয়ে দাও, বাসায় গিয়ে রান্না বান্না করবে, আজকে তো আর ভিক্ষাও করে নাই, তো কিভাবে খাবে? তো যথারীতি রানী গেল সাধুর কাছে যে আপনার তাহলে ভিক্ষা কিসে নেবেন? তো যারা সন্ন্যাসী তাদের হাতে একটা কমণ্ডলু থাকে, আমাদের দেশের ভাষায় এটাকে কমণ্ডলু বা করঙ্গ বলে, আপনারা চিনেন তো করঙ্গ নাকি? করঙ্গ থাকে। তো সেই করঙ্গের ভিতরে অন্ন দেবে, রানী সেই করঙ্গ নিয়ে গেছে। ওই করঙ্গের ভিতরে সাধু কি করেছিল? গোবর ভরা রেখেছিল, গোবর। তো তখন অন্ন দিতে গেছে, গোবরে ভরা করঙ্গ, করঙ্গের ভিতরে কি অন্ন দিলে সে অন্ন সাধু খেতে পারবে? খেতে পারবে না। তো যেহেতু খেতে পারবে না, তখন রাজা বলতেছে, আমি এই কারণেই বলি যে এই সাধু সন্তর থেকে যত দূরে থাকা যায় তত দূরে থাকো। দেখো, পরিষ্কার অপরিষ্কারের কোনো জ্ঞান তার নাই। এই সাধুরে কি ভিক্ষা দেওয়া যায়? তুমি যে সাধুরে জিজ্ঞেস করে করঙ্গের ভিতরে গোবর কেন ভরে রাখছে? তো যথারীতি রানী গেছে, রাজা গেছে। রাজা যাওয়ার পর সাধুকে বলতেছে, আপনার করঙ্গের ভিতরে গোবর ভরা, আপনি এটার ভিতরে অন্ন কিভাবে নেবেন? করঙ্গের ভিতরে কি গোবর থাকলে অন্ন দেওয়া যায়? সেই অন্ন কি আর ভক্ষণ করা যায়? তো তখন সাধু বলতেছে, হ্যাঁ ঠিক আছে, তুমি সঠিক বলছো বটে, করঙ্গের ভিতরে গোবর থাকলে যেহেতু অন্ন দেওয়া যায় না, তাহলে এইবার তুমি বসো, তোমার সাথে দুইটা কথা আছে। তো কি কথা? করঙ্গের ভিতরে গোবর থাকলে যেরকম অন্ন প্রদান করা যায় না, তদ্রূপ কারো মনে যদি অহংকার থাকে তাহলে তাকে আশীর্বাদও প্রদান করা যায় না।
হরি বল, হরি বল।
অতএব যদি আমাদের মনের ভিতরে অহংকার থাকে তাহলে কি আমাদের ভগবত প্রেমও আমাদের জন্মে না, তার শরীরে আশীর্বাদও কাজ করে না, আর অভিশাপও কাজ করে না। তাই সর্বপ্রথম অহংকার ত্যাগ করে মনকে কোমল করে ভগবানের এই আসরে প্রবেশন করে দুটি ভাগবতীয় কথা আস্বাদন করতে হবে। তা আমাদের মনের প্রশ্ন থাকে যে ভগবান কোথায় বসবাস করে? তো ভগবান এটার উত্তর দিতেছে যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি না।
তো কি, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। আর কোথায় থাকি না? যোগীদের হৃদয়েও থাকি না। তো কোথায় থাকি? যেখানে ভক্তরা আমার গান করে, আমার নাম করে, হে নারদ, আমি সেখানেই থাকি। তো অতএব ভগবান আমাদের মধ্যে এই ভাগবতীয় আসরে উপবেশন আছে, এটাতে কোনো সন্দেহ নাই। তো অতএব এই যে ভাগবতীয় কথা, ভাগবতীয় রস, এই ভাগবতটা কি, এইটা সর্বপ্রথম আমাদের আগে জানা প্রয়োজন। আমরা তো সবাই বলি ভাগবত পাঠ করতেছি, ভাগবত পাঠ, ভাগবত পাঠ, ভাগবত পাঠ। তো ভাগবতটা আদতে কি? তো ভাগবত কি? ভাগবত তার নিজের পরিচয় দিচ্ছে ভাগবতে। ভাস্যতে সর্ববেদেষু গীয়তে নারদাদিভিঃ বদন্তি ত্রিষু লোকেষু তরন্তি ভবসাগরাৎ। কি? ভাগবত, ভাতে ভাস্যতে সর্ববেদেষু, সমস্ত বেদের যে ভাষ্য, সমস্ত বেদের যে সার, সেটা হচ্ছে এই ভাগবত শাস্ত্র। গীয়তে নারদাদিভিঃ, নারদাদি মুনিগণ সর্বদাই এই ভাগবতীয় কথা বলে, ভাগবতীয় প্রবচন করে, ভাগবতের নাম করে, ভাগবতীয় গুণকীর্তন করে। বদন্তি ত্রিষু লোকেষু। শুধু আপনারা ভাবিয়েন না যে আমরা পৃথিবীর মানুষ, শুধু পৃথিবীতেই বুঝি ভাগবতীয় কথা হয়, ভাগবতীয় রস আস্বাদিত হয়। না, সেটা না। স্বর্গ, মর্ত্য, পাতাল ত্রিলোকেই কি হয়? ভাগবতীয় প্রবচনাদি হয়, ভাগবত কথা হয়। তরন্তি ভবসাগরাৎ। অর্থাৎ এই ভাগবতীয় কথাকে যদি আমরা হৃদয়ে হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমাদের এই ভবসাগর থেকে আমরা অবশ্যই উদ্ধার হইতে পারি।
হরি হরি বল।
জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে।
হরি হরি বল।
হরি হরি বল, বল হরি। তো ভাগবতটা কি? যখন ভাগবত শেষ হলো, তখন রাজা পরীক্ষিত শুকদেবকে বলছিলেন যে, হে শুকদেব, আপনি কথারূপে ভগবান শ্রীহরিকে শোনালেন। অর্থাৎ এই যে ভাগবতীয় কথা এবং ভগবান, এ কিন্তু দুই নয়, এক। অর্থাৎ কথা এবং ভগবান এক। স্থাপিত অনাদি নিধন হরি। অর্থাৎ শাপিত ব্যক্তিকেও একমাত্র ভগবানই কি করতে পারে? উদ্ধার করতে পারে। পিবন্তি যে ভাগবত আত্মনং কথাং শ্রুতং কথামৃতং শ্রবণপুটেষু সম্ভৃতম। পিবন্তি তে বিষয় বিদূষিতাশং ব্রজন্তি তচ্চরণমোহান্তিকং। ভাগবত দ্বিতীয় স্কন্ধ, দ্বিতীয় অধ্যায়, 37 নাম্বার শ্লোক। যে কি? যে মহাত্মাগণ আত্মারূপ এই ভাগবতীয় মধুর চরিতামৃত প্রচার করে থাকে, যে ব্যক্তি তার কর্ণরূপ পাত্রে এই ভাগবতীয় কথা আস্বাদন করে, তার হৃদয় ধীরে ধীরে মলিন হয়ে যায়, নির্মল হয়ে যায় এবং তিনি তার ভগবান শ্রীহরির চরণ কমলে গমন করেন। অর্থাৎ কি, যে যদি ভাগবতীয় কথা হৃদয়ে ধারণ করতে পারেন, এই কর্ণকুহরে যদি ভাগবতীয় কথা, ভাগবতীয় রস, ভগবানের নাম যদি কি করতে পারেন, আস্বাদন করতে পারেন, তাহলে কি হৃদয়ে ভগবত প্রেম জাগবে, ভগবত ভাব জাগবে। তো ভাগবতে স্পষ্টরূপে বলতেছে যে কি, যে কর্ণকুহরে গোবিন্দের কথা কখনোই ঢুকেনি, সে পশু। অর্থাৎ যে ব্যক্তির কর্ণকুহরে আজ পর্যন্ত মা গোবিন্দের কথা ঢুকেনি, তাকে পশুর সাথে তুলনা করা হয়েছে। যে মানুষ কখনোই হরিকথা তাহার কর্ণপুট দিয়ে প্রবেশ করায়নি, তার এই কর্ণটুকু শুধু ছিদ্র মাত্র। সুইয়ের যেমন ছিদ্র থাকে না, সেটা শুধু ছিদ্র, সেটা কোনো কাজের না। এই ছিদ্র থাকার থেকে না থাকাই ভালো। যে ব্যক্তি তার জীবদ্দশায় তার জিহ্বা দ্বারা ভগবান শ্রীহরির নাম সংকীর্তন করেনি, তার জিহ্বা ভেকো জিহ্বা। যে হাত তার জীবদ্দশায় ভগবান শ্রীহরির সেবা পূজায় লাগে নাই, সে হাতে যদি হাজার মণিমুক্তা স্বর্ণ রত্ন দ্বারাও যদি সুশোভিত থাকে, তাহলে সেই হাতের কোনো দাম নাই। যে মস্তক কখনো গোবিন্দের চরণে ঠেকানো হয় নাই, যে মস্তক কখনো গোবিন্দের চরণে ঠেকানো হয় নাই, সে মস্তকে যদি হীরার মুকুটও থাকে, সেই মুকুট ভিত্তিহীন। তাহলে আপনারা একটু চিন্তা করুন মা, আমরা কি করতে পারতেছি, কতটুকু করি, কতটুকু করা দরকার, আদৌ কি আমরা করতে পারতেছি? আদৌ কি করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে? সম্ভব হচ্ছে না। কিন্তু আমাদের তো বাবা চেষ্টা করতে হবে। তো প্রথমেই যেহেতু